আমাদের ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছিল
যদি তোমার পশু কোরবানির ভেতরে তাকওয়া থেকে থাকে তাহলে পুলসিরাতের কিনারে এসে তোমার ওই পশুগুলো দাঁড়িয়ে যাবে আর বলবে, তুমি আমার কুরবানি দিয়েছিলে, দুনিয়াতে আমি সেই পশু, আমার ফিরে ওঠো, আমি এক পলকে, চোখের পলকে তোমাকে পুলসিরাত পার করে দেব।
সকাল সাতটা বেজে তিরিশ মিনিটে এবং অনেক সুন্দর সুন্দর বয়ান শুনলাম, যা কুরবানি সম্পর্কিত বলা হয়েছে। অনেক সুন্দর, অনেক সুন্দর।
তাকওয়ার দরকার আছে কিনা? আল্লাহ বলতেছে রক্ত মাংস গোস্ত কিছুই আমার পছন্দ না, আমার কাছে আসে না, আমার কাছে আসে তোমাদের তাকওয়া। জোরে বলুন সুবহানাল্লাহ। তাকওয়া আসে কি যে আমি কোরবানি দিচ্ছি, আমি খাই বা না খাই আমার প্রতিবেশী খাক, আমি খাই বা না খাই আমার আল্লাহ রাজি খুশি হোক, সেইভাবে দাও। আমি দু কেজি বকরা দিয়ে দিলাম আর তিন কেজি রেখে দিলাম, এটা তাকওয়া বলে। ঢাকায় অনেক জায়গায় আছে যদি করিব পারে রানের চুলি আগে কাছে রান্না করো, আবার মেহমান একটু বলো নেই তা চোর একটু।